নমস্কার, আমি susmita, আমার চ্যানেল susmita পাল অ্যাগেনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের বারটা হচ্ছে সোমবার। তো আমার সব কাজটা শেষ, আমি একদম স্নান টান করে চলে এসেছি। তো আজকে আমার একটা ফ্রেন্ড আসবে, তো ওর নাম হচ্ছে পায়েল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করছি তোমরা অনেক অনেক ভালো লাগবে। তো আমার একদম সব কাজ টাজ কমপ্লিট করে চান টান করে নিয়ে নিচ্ছি। এখন চুলগুলো ভিজা আছে, এগুলো শুকাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো আমি যাচ্ছি আমার ফ্রেন্ডটাকে আনতে, ও একা একা বলে আসতে পারবে না, তাই ওকে একটু রাস্তায় আগায় আনতে যাচ্ছি। কোথায় তুমি বান্ধবী? তো আমি আমার বান্ধবীকে আনতে যাচ্ছি এই রোদের মধ্যে, ঠাটা পড়া রোদ্দুর মধ্যে। এই যে আমার বান্ধবী, এই যে আমার বান্ধবী, বান্ধবী আয়। তো এই এই যে আমার বান্ধবীকে নিয়ে নিয়েছি, এবার আমরা যাচ্ছি বাড়ি। তো চলো তোমাদের বাড়িতে যে একবারে দেখাচ্ছে। তো আমার চুলগুলো অনেক ভিজা, আমার বান্ধবী আসছে বাড়িতে, আমরা এখন রেডি হবো, রিলস বানাবো। তো তার জন্য প্রথমে চুলটা আমি শুকাবো। তো এই যে আমার হেয়ার ড্রায়ার, যেটা আমার দাদা আমাকে গিফট করছে রাখিতে, তো চুল শুকাবো। তো গাইস, এই যে আমার বান্ধবী, তখন আমরা রেডি হবো রিলস বানানোর জন্য। তো এখন হচ্ছে আমরা এরকম, চলো তোমাদেরকে একবার শাড়ি পরে দেখা হচ্ছে। হ্যালো গাইস, চলে আসলাম গেট রেডি উইথ মি নিয়ে।
হ্যালো গাইস,
তো সবার প্রথমে আমরা এই ক্রিমটা মাখবো।
এখন আমরা সাজবো।
আমি ফেসবুকে ছাড়বো। ফাউন্ডেশন কি দিব? কি অল্প আমি দেবো না, তারপর দিই ফেস পাউডার।
বৃষ্টি পড়বে নাকি? ঠাকুর বৃষ্টি দিও না, আমরা এসে করে নিই, তারপর বৃষ্টি দিও। আচ্ছা গেট রেডি করবো না, অনেক টাইম লেগে যাবে। তারপর সাজিয়ে নিই, আলানা মালানা পরে। তো হে গাইস, আমরা রেডি হয়ে গেছি।
হে গাইস, রেডি হয়ে গেছি।
এখন আমরা হচ্ছে কয়েকটা রিলস বানাবো, আর তোমরা দেখতে পারবে আমাদের রিলসগুলো ইনস্টাগ্রামে গিয়ে। তো আমাদের দুজনে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তুমি কিছু বল।
কি বলবো আমি,
বল। তো
আমাদেরকে কেমন লাগছে কমেন্টে বলো।
তো এই যে আমাদের ফাইনাল লুক, দাঁড়াও তোমরা ভালো মতন দেখাচ্ছি, এক মিনিট।
এখন আমরা কয়েকটা ভিডিও বানাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমরা হচ্ছে এখন কয়েকটা রিলস বানাইনি, তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কিছুক্ষণ পরে। তো হে গাইস, তো এই যে আমাদের ফুল লুক, দেখো আমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও।
হে গাইস, আমরা এখন ফাইনালি কেমন লাগছে কমেন্টে বলো।
তো এই দেখো আমার বান্ধবী এসেছে, তাই আজকে আমি শাড়ি পরেছি। আর আমাদের কেমন লাগছে দুজনকে সেটাও তোমরা জানিও কমেন্ট করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ করতে থাকো। একটু পোজ দেন যে ইসে করবো, কি বলে ওই যে থাম্বনেল লাগাবো, এরকম কর, এরকম কর, এরকম। হ্যাঁ তো কেমন, এই দাঁড়াও
ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো গাইস, দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে?
তো এই তো এই যে আমার বান্ধবীর ফুল লুক, দাঁড়াও এবার আমারটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমার বান্ধবী, এর নাম হচ্ছে পায়েল, তো দেখো।
করছি।
তো এই যে গাইস আমার ফাইনাল লুক, একটু ধরে যা।
দেখো আমার বান্ধবী রেডি হয়ে গেছে, দেখো।
তো এই যে আমার ফাইনাল লুক কেমন লাগছে আমাকে জানিও সেটা কমেন্ট করে। তো দাঁড়াও তোমার সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, আমরা এখন কয়েকটা রিলস বানাইনি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
টাটা।
তো হে গাইস, আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো গাইস,
অনেক ফানি ফানি ভিডিও করলাম, সেই ভিডিওগুলো তোমরা আমার হচ্ছে ফেসবুক চ্যানেল মানে ফেসবুক পেজ আছে, তো সেখানে দেখতে পারবে, আর ইনস্টাগ্রামে দেখতে পারবে। তো এখন আমাদের ভিডিও করা শেষ, এখন আমরা ম্যাগি বানাবো। তো চলো সেটাই তোমরা দেখি। আগে সবার প্রথমে আমরা এটাকে চেঞ্জ করবো, এত গরম লাগছে গাইস, কেন যে
বহুত গরম দিয়েছে গাইস, তোমাদের ওখানেও কি এত গরম?
হ্যাঁ আরে এত গরম কি বলবো, আর থাকা যাচ্ছে না। এই শাড়ি পরে অনেক কষ্ট হয়ে গেছে। তো সবার প্রথমে যাবো আগে আমরা শাড়ি মাড়ি চেঞ্জ করবো, তারপর দোকান যাবো, তারপর তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো।
সো গাইস, আমাদের রিলস টিলস বানানো কমপ্লিট, তো শাড়ি মাড়ি সব খুলে ফেলেছি। তো এখন আমরা অনেকক্ষণ রেস্ট করছিলাম, তো এখন যাবো আমরা চাউমিন খেতে দুই বান্ধবী মিলে। তো দেখতে থাকো ব্লগটা।
তো আমরা চাউমিন দোকানে গিয়ে দেখি চাউমিন দোকান বন্ধ, আমাদের কপালটাই খারাপ। তারপরে আমি আর ব্লগ শ্যুট করিনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে, এখনকার জন্য টাটা।